না কেউ।
হ্যাঁ, না, হ্যাঁ তো পূর্বেই করেছে।
মিনিমাম 30টা প্রমাণ দিতে পারবো, শাস্ত্রীয় প্রমাণ যে এক মাসের কথাই বলছে।
ওই আমি মা বাবা পর্যন্ত এক মাস রাখছি, নেহার পর্যন্ত রাখছি।
আমি 30টা প্রমাণ দিতে পারবো।
এরকম এক অনুষ্ঠানে বলছিল, এক ব্রাহ্মণই বলছে যে 11 জন শ্রাদ্ধ যথা সবাইকে শুদ্ধ হতো না, এক করতে শ্রাদ্ধ শ্রাদ্ধ প্রকৃতি চাইছে কে দেশ করছে না, মানে হ্যারো এক শ্রাদ্ধ হয়তো 11 দিন তো ওরাও করে সরকার, হ্যাঁ তো নমস্কার হ্যাঁ করে।
কি বলছে কথা বুঝছেন? এটা হচ্ছে কথা। এখন অনেক অনেক ব্রাহ্মণরা বলে, যেমন যেমন ঠাকুর মশাই আমার একটু অনুমতি দিয়ে দেন, ঠাকুরও অনুমতি দিচ্ছে। আমরা অনেকে বলি যে হ্যাঁ বাবু বাবু একটু কথা,
আরে পরে তো এটা
আচ্ছা
হরে কৃষ্ণ দাদা।
নিজের সুবিধা মতো মন্দির মতো।
আমাদের অনেকেরা বলে যে আমার ব্রাহ্মণে আমাকে অনুমতি দিচ্ছে, অমুকে অনুমতি দিচ্ছে, পাপ পুণ্যের কেউ ভাগ নেবে না।
হ্যাঁ, সমস্যা নেই।
এগুলো শুনুন।
গোসাই, কেউ যে
হরে কৃষ্ণ।
আচ্ছা, আমি যে আমার
আমরা যে আমগো পূর্বে যারা পূর্বে কইরা গেছে 11 দিনে আমরা যে শ্রাদ্ধটা করতাম, তখন আমরা মাছ, ওই যে মাছ দিয়া, এখন কি বুক সরায়।
হ্যাঁ,
আচ্ছা শুনুন, এবার বলছেন যে
হ্যাঁ, এইটাই। হ্যাঁ, সাধ্যের গান
এইটা তো
আচ্ছা আচ্ছা এটা বলছে অনেকেরা শ্রাদ্ধের খাওয়া খায় না, অনেকেরা বলে যে আমি বৈষ্ণব শ্রাদ্ধের খাওয়া খাবো না।
হ্যাঁ
শুনেন, বৈষ্ণব কাকে বলা হয় এটা কিন্তু আমি গতদিন আলোচনা করছি। বিষ্ণু জানাতে বৈষ্ণব, যারা বিষ্ণুর আশ্রয় থাকে, যারা বিষ্ণুকে সর্বস্ব ভালোবাসে, হ্যাঁ, যারা বিষ্ণু অনুসারী তারা বৈষ্ণব।
তাই বলছি। আচ্ছা,
কিন্তু এখানে কিন্তু বর্ণ আর বৈষ্ণব কিন্তু এক কথা নয়। বৈষ্ণব হচ্ছে একটা প্রথা আমাদের, যেমন বৈষ্ণব, শাক্ত, শৈব, এগুলো হচ্ছে যার যার একটা মত। কিন্তু আমরা চারটা বর্ণ কিন্তু আলাদা আর মত হচ্ছে আলাদা।
এটা আলাদা
কিন্তু আমি হয়তোবা বিষ্ণুর ভক্ত, এই জন্য যে আমি মতের থেকে আলাদা হয়ে গেলাম তা কিন্তু না, আমি যে বর্ণ প্রথাকে চেঞ্জ করে ফেলাবো তা কিন্তু না। কিন্তু হ্যাঁ, সন্ন্যাস যারা গৃহত্যাগ করেছে তাদের মতটা আলাদা, তাদের ভাবটা আলাদা।
ঠিক আছে।
কিন্তু যারা সংসারে আছে, গৃহে আছে, তারা গৃহের সব কর্মই করতে হবে, যথাযথ পালন করতে হবে।
হবে।
আর যে শ্রাদ্ধে যে অনেকে মাছ মাংস খায়, অনেকে খায় না, শুনেন, শ্রাদ্ধে মাছ মাংস খাইতে হবে।
কি নিয়ম নাকি?
যেমন আমাদের যদি নিয়ম যদি বলি, নিয়ম অনেক।
না, ইয়ার কথা বলে সাধ্য নীতিটা না কত
আচ্ছা আচ্ছা আমি বলি যে শুধু ভাগবতে বলেছে একটা জায়গায় যে শ্রাদ্ধে মাছ খাওয়াটা, মাছ মাংস খাওয়াটা ঠিক না, ভাগবতে বলেছে। কিন্তু আবার অনেক শাস্ত্রে, যেমন ধরেন শাক্ত যেসবগুলা কিছু শাস্ত্র আছে, আবার আমাদের মনুস্মৃতি, যে আমাদের প্রধান, যে আমরা অনেক সময় কিন্তু মনুস্মৃতির উদ্ধৃতি দিই, মনুস্মৃতি, এটা মনুস্মৃতিতে আছে, প্রধান যে স্মৃতিশাস্ত্র মনুস্মৃতিতে বলছে প্রতিদিন মাছ মাংস খাওয়া ঠিক না, প্রতিদিন মাছ মাংস খাওয়া ঠিক না, তাতে কি হয়? প্রাণের হানি হয়, হিংসা হয়। মনুস্মৃতিতে পঞ্চম অধ্যায় বলেছে দৈব কর্মে এবং পিতৃকর্মে। দৈবকর্ম বলতে কি? হৈব্য, এবং পিতৃকর্ম হচ্ছে কৈব্য। হৈব্য এবং কৈব্যতে যদি মাছ মাংস খাওয়া যায় তাতে পাপ স্পর্শ করে না, মনুস্মৃতিতে।
এখন মাছ মাংস করাটা হচ্ছে সম্পূর্ণ আপনার ইচ্ছে, যে আমি করবো না, পিতাশ্রাদ্ধ করবেন না, তাতে দেখবেন শাস্ত্রে কিন্তু আপনি ধরা পড়বেন না, আপনি করতে হবে, করবেন না করবেন না। আপনি যদি নিরামিষ দিবেন, আপনি প্রসাদে দিবেন দিবেন, তাতে কোনো আপত্তির কিছু নাই।
ঠিক ঠিক আছে।
কিন্তু আবার মনুস্মৃতিতেই বলেছে যে কি কি খাওয়া নিষেধ, বলছে যে এখন আমরাও কি পূজায় কি গাজর দিই না? গাজর দিই কিনা পূজায়? গাজর দিই, কিন্তু গাজর কিন্তু মনুস্মৃতি দিয়ে সেই মনুস্মৃতি অন্য কোনো শাস্ত্রে নিষিদ্ধ বলে নাই।
আগে নিষিদ্ধ।
আমরা খাদ্যের বিভাজন, আমি গীতা থেকে খাদ্যের বিভাজন করেছে, গীতাতে বলেছে যে পত্র পুষ্প ফলং ত্বং, আমি পত্র পুষ্প ফল জলে তুষ্ট।
তুষ্ট।
বিষয়টা কিন্তু এরকম, পত্র পুষ্প ফল জলে তুষ্ট। গীতাতে বলেছে যে সাত্ত্বিক রাজসিক তামসিক আহার, কিন্তু এখানে আহারের কোনোটার নাম বলে নেই যে সাত্ত্বিক এগুলা, রাজসিক এগুলা, তামসিক এগুলো। এখানে বলা হচ্ছে সাত্ত্বিক আহার কোনগুলা, যেগুলো টাটকা সুস্বাদু মনোমুগ্ধকর খাবার এবং ভিটামিন যুক্ত খাবার, যেটা মন আয়ু পুষ্টি বৃদ্ধি বর্ধন করে, তাকে বলা হয় সাত্ত্বিক লোকেদের প্রিয় হয়, সাত্ত্বিক লোকেদের প্রিয় হয়। আর রাজসিক খাবার কোনটা? বলছে যেটা অতি মিষ্টি, অতি, যেটা অতি টক, যেটা অতি ঝাল, যেটা অতি নোনতা, যেটা রোগের কারণে। আপনি দেখবেন বেশি খেলে কি রোগ হয় না নাকি কম খেলে? বেশি খেলে রোগ হয়, এটা রাজসিক লোকেদের প্রিয় হয়। আর যেটা বাসি পচা গন্ধযুক্ত খাবার এবং অন্যের এত খাবার, অন্যের উচ্ছিষ্ট খাবার, সেটা তামসিক লোকেদের প্রিয় হয়। এখন বিষয়টা কি হয়ে গেল, আমাদের ভিতরে গুণ সবসময় এক গুণে আমরা থাকি না। আমি কি সাত্ত্বিক গুণে? আমি কি সাত্ত্বিক? আপনি সাত্ত্বিক?
আজ আমি শাস্তি
আমি বলি সাত্ত্বিক। সাত্ত্বিক কাকে বলা হয়? আমাদের ভিতরে গুণটা আপ ডাউন করে। যখন আমি বলবেন যে সাত্ত্বিক, তাহলে তার সবকিছু ত্যাগ করে সে বনে চলে যেতে পারে, সবকিছু ত্যাগ করে। কি বলছে কথা? সাত্ত্বিক। আমি এটা যে খাবো এটার মধ্যে আমার প্রাণ আছে, আমি যেটাই খাই সেটাতেই প্রাণ আছে। মনের ভিতর তখন ওরকম অনুভব চলে আসবে। বলি এখানে আমাদের ভিতরে গুণটা আপ ডাউন করে। একসময় দেখা যাচ্ছে আমি এটা বেশি খেতে ইচ্ছা করে, মিষ্টি একটু বেশি খেতে ইচ্ছা করে, তখন বুঝবেন যে আপনার ভিতরে রাজসিক গুণ কাজ করতেছে। অনেক সময় দেখবেন যে বাসি জিনিসটা আমার থেকে আমাদের মুখে একটু স্বাদ বেশি লাগতেছে, মনে করবেন আপনার ভিতরে তামসিক গুণটা এখন বেশি কাজ করতেছে। আপনি যখন মনে করবেন একটা খাইছে, যেটাই খাইছে খুব সন্তুষ্ট এবং সবাইকে খাওয়াইতে কেন জানি ভাল লাগে, তখন বুঝবেন যে আপনার ভিতরে সাত্ত্বিক গুণটা কাজ করতেছে। এই জন্য সবসময় মনটাকে ওই ধারায় রাখা উচিত। কিন্তু গুণ সবসময়
আচ্ছা, 30 দিনে যে আমার সাধ্য, আমি 13 দিনে করলাম, আমার তো ওষুধই গেল না, বেদে তো আমার 30 দিন শরীরে ওষুধই রয়ে গেল, তোমার সাধ্যটা যে শুদ্ধ শুদ্ধ হইল।
হ্যাঁ সেটা অবশ্যই, সেটা না, সেটা হবে না, সেটাই শাস্ত্রে বলছে,
আচ্ছা, আমি নিহার পণ্ডিতের লোকের যোগাযোগ করে করছি, আমার ওয়াইফে বলছে এক পক্ষ পার কইরা করো, কারণ মানে না সমাজে, বাইরেই মানে না।
সেটাই
তখন আমি এক মাস কামানো ওইটা তো 3 দিনে খেলাম না, তুমি করো এই করো, মেল দরবার করেও পারছি
এটাই বলে এটাই বলে। আচ্ছা, আরেকটা কি জানি জিজ্ঞেস
এই জন্য
না।
করছিলেন?
ওই গুগরাত বলছে
আচ্ছা, আরেকটা কথা বলি। এখানে বলছে যে ভগবানের কি তুষ্ট? পত্র পুষ্প ফলং চ। এখন পত্র বলতে কাকে বলা হয়? পত্র বলতে কি? পাতা। এখন আমাদের শাস্ত্রে কয়েকটা পত্রের ব্যাখ্যা দিয়ে হয়েছে। কি কি পত্র? বিল্লপত্র, যেটা পূজায় লাগে, তুলসী পত্র, বটপত্র, সমিত পত্র, যেগুলো আমরা পূজায় লাগে, পঞ্চপল্লব ইত্যাদি লাগে।
তুমি চাইছি
সমিত হচ্ছে কি আমাদের যেমন যজ্ঞডুমুর, আমাদের কি জানি বলে যে বটপত্র, এগুলো হচ্ছে সমিত পত্র, এগুলো সমিত পত্র।
অশ্বত্থ অশ্বত্থ
সমিত বলতে এক দিকে আর কি। তো এগুলো আমাদের কিসে লাগে? পূজায় লাগে, এগুলো খাওয়া যায়। তাহলে আমাদের এখানে পত্র বলতে কি বলা হয়েছে? অনেক ঋষিরা অনেকভাবে ব্যাখ্যা করেছে। পত্র বলতে পাত্র। কেমন পাত্র? যেমন ধরো ওই ছেলেটা খুব ভালো, এত ভালো তার সাথে মেয়েটা বিয়ে দেওয়া যায়, পাত্র ভালো, খুব ভালো পাত্র।
পাত্র
এখন আমার ভিতরে ঈশ্বর কোথায় থাকে? হৃদদেশে উঠিল। আমার হৃদয়টাকে পরিষ্কার পাত্র তৈরি করতে হবে, নিজে একটা সুন্দর পাত্র হইতে হবে। আমার চোখটা সুন্দর, কথা সুন্দর, ব্যবহার সুন্দর, সব সুন্দর, আমি সাত্ত্বিক গুণে প্রতিষ্ঠিত, আমি পাত্র খুব ভালো।
ওই ততই পাত্র
কি পাত্র? ভগবানকে আমি ভালোবাসি। আপনি একটা স্বর্ণের পাত্র, কিন্তু পাত্রটার মধ্যে বিষটা ময়লা, পাত্রটি জল ঢাললে কি এটা সুন্দর থাকবে? সুন্দর একটা পাত্র, এটা ফুটা, জল ঢাললে থাকবে? তার জন্য পাত্র হইতে ওইরকম যেখানে ভগবান আমার হৃদয়ে বসে নিত্য লীলা করে। আমরা পূজা দিলে রজত আসন তৈরি করি, রজত আসন। আমরা কি বলি? ঠাকুর এই রজত আসনে এসে তুমি বসো, সুস্বাগতম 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 ইয়শত রজতাসনম, এবং তুমি সুস্বাগতম, এখানে এসে বসো।
অশ্বত্থ আছে যে
তাহলে ওইটা হচ্ছে আমার হৃদয়টাকে রত্ন সিংহাসন তৈরি করতে হবে, যেখানে ভগবান এসে বসে নিত্য লীলা করতে পারে। পাত্র, পত্র, পুষ্প। পুষ্প বলতে গাছের ফুল বলে, গাছের ফুল। আবার ফুলটা প্রত্যেক গাছ হয় গাছ থেকে, গাছ কোত্থেকে হয়? মাটি থেকে। তো এরকম মনের মাটি, আমাদের যে ফুল, মনটাকে ফুলের মতো করে ভগবানকে প্রদান করতে, মনটাকে ফুল। আমি যে একটা ফুল দিচ্ছি ভগবানকে, সুন্দর একটা ফুল দিলে কিন্তু ভালো লাগে, তোর মনটাকে সেই ফুলের মতো করতে হবে। 15 প্রকার ফুলের কথা শাস্ত্রে বলছে, পঞ্চদশ ফুল, পঞ্চদশ। এই পঞ্চদশ ফুল বলতে আমার চাউনিটা ফুলের মতো, কথা ফুলের মতো, আমার বাচন ভঙ্গি ফুলের মতো। এই ফুল দিয়েই ভগবানকে পূজা করতে হবে। পত্র, পুষ্প, ফলন। ফলন বলতে কি? আমি এখন একটা চাই, কখন একটা চাই, পরশুদিন একটা চাই, তরশুদিন একটা চাই। কিন্তু গীতাতে বলা হয়েছে সাত্ত্বিক, রাজসিক, তামসিক কর্মের কথা বলা হয়েছে। পরে বলছে তুমি গুণাতীত হও, সর্বগুণ তুমি ত্যাগ করো, সর্বগুণ তুমি ত্যাগ করো।
গুণাতীত।
আমার যা ভগবান, আমি কিচ্ছু চাই না, আমি তোমার শুধু চরণটা চাই, আর কিচ্ছু চাই না। তুমি আমার চরণ কমলে একটু ঠাঁই দাও, যেখানেই রাখো, ঠিক যেভাবেই রাখো, আমি তোমাকে ভুলবো না, আমি সবসময় তোমাকে চাই। আমরা দেখেন 19-এর থেকে 20 হলে আমরা ভগবানকে গালাগালি করি, অনেক করে না? 19-এর থেকে 20 হলে ভগবানকে আমরা নানান রকম মন্দ কথা বিচ্ছিন্ন করি। ভগবান আমাকে এমন রাখছে, ভগবান আমাকে, ভগবান আমাকে কি করে, সব কি ভগবান দেয়? আমার কর্মই আমার ফল। আমি সারা জীবন করেছি খারাপ কর্ম, কুকর্ম, এখন আমি ভালো আশা করলে হবে? আমি পরজন্ম করেছি, আগের জন্ম করেছি আমি কি খারাপ কর্ম, আমি এই জন্ম ভালো হবে? হবে না তো। তার জন্য আমার কর্মই আমাকে ফল দেবে, কিন্তু এই ফল ভগবানকে সবকিছু প্রদান করতে হবে, ফল প্রদান করা। আর কি বলা হয়েছে? জল। তোয়াং বলতে জল না, জল তো আমরা গঙ্গা, যমুনা, সরস্বতীর জল আমরা গ্রহণ করি, চোখের জলও চিন্তা করতে পারি। আবার আমাদের ভিতরে আরেকটা জলের কথা আমাদের শাস্ত্রে বলছে, যোগ সাধনায় ইড়া পিঙ্গলা সুষুম্না, যেখানে আমাদের কাম রস বা আমাদের যে জল যেটা থাকে সেটাকে ঊর্ধ্বগমনে নিয়ে যাইতে হবে, তখনই আমাদের শক্তি লাভ করবে। ঊর্ধ্বগমনে কিভাবে? জল ঢাললে কোথায় যায়? নিম্নগমনে নাকি ঊর্ধ্বগমনে? জলটা যখন ঢালবো কোথায় যাবে?
নিচে
এই জলটাকে যে উপরে নিতে পারে, যে আচ্ছা এই জলটা যদি আমি উপরে যারা নিতে পারবে তারাই সত্যিকার অর্থে সাধক।
সব জল চোখে না, চোখের দরকার পড়ে।
যারা এই জলটা
শ্রী গুরু বৈষ্ণব গোসাই
আচ্ছা এখন যাক, আমি আজকে ভাগবতের বিশ্রাম রাখলাম। আচ্ছা এই যে জলটার কথা বলছি, জলটা কি উপরে নেওয়ার কি জানেন? উপরে যে নেওয়া যায় জল, জলকে উপরে নেওয়া যায় জানেন কিভাবে নেওয়া যায়?
না না, আমগো দিঘির জল গাঙ্গে নেবো, গাঙ্গের জল আমগো দিঘি টানবো, এই কথা না না, এইভাবে এইভাবে থাকো।
না উপরে। আচ্ছা জলের নিচে যখন আপনি তাপ দেন, যখন তাপ দেন তখন জলটা বাষ্প থেকে উপরে ওঠে, বাষ্প।
এটা।
তদ্রূপ সাধনা যারা করে, সাধনা করতে করতে শরীরকে যখন হালকা করে সে আকাশে উঠতে পারে। রাম ঠাকুর যখন সাধনায় বসত তখন শূন্যে ভাবত। তদ্রূপ নিজেকে ঊর্ধ্বগমনে নিয়ে যাওয়াই হচ্ছে আমাদের শাস্ত্রের মূল কথা। জয় জয়
আমার যে কোনো কাজ লাগলে জন্য নেহারদার কাছে।